Facebook page delete করুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজ মাত্র 2 মিনিটে ডিলিট করা যায়। সর্বপ্রথম আমাদের কিন্তু ফেসবুকে প্রবেশ করার লাগবে, তারপরে ফেসবুক পেজটি আমাদের লগ ইন করে নেওয়ার লাগবে। এই জন্য আমাদের 3 ডটে ট্যাপ করার লাগবে। 3 ডটে ট্যাপ করার পর আপনার যেখানে পেজ আছে সেই পেজে আপনাকে কিন্তু ট্যাপ করার লাগবে। আমার এখানে পেজ আছে, আমি ওখানেই ট্যাপ করতেছি। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আবার কিন্তু আমাদের 3 লাইনে প্রবেশ করা লাগবে। এখন কিন্তু আমার ফেসবুক পেজটি লগ ইন হয়ে গেছে। এখন এখানে দেখেন যে 3 ডট আছে, এই 3 ডটে আপনাকে ট্যাপ করার লাগবে। এখানে যেই ট্যাপ করেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আবার আপনাকে যাওয়ার লাগবে সেটিংয়ে, এই সেটিংয়ে ট্যাপ করার লাগবে। সেটিংয়ে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা একটু স্কিপ করে উপরে যাব। যাওয়ার পর এখানে দেখেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশান আছে, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে আপনাদের ট্যাপ করার লাগবে। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আপনাকে ট্যাপ করার লাগবে। এরপর আপনি পেজটি কী করতেছেন, ডিলিট নাকি ডিঅ্যাক্টিভ? ডিঅ্যাক্টিভ করলে এখানে আর ডিলিট করলে এখানে ট্যাপ করবেন। তো আমরা ডিলিটে দেওয়ার পর কন্টিনিউ প্রেস করবেন। তারপরে এখানে আপনাকে আর কোনো অপশন দেওয়ার লাগবে না, ডাইরেক্ট আপনি আবার কন্টিনিউতে প্রেস করবেন, এই কন্টিনিউতে প্রেস করবেন। তারপরে এখানে আবার আপনি ডিলিট অ্যাকাউন্ট এখানেই ট্যাপ করবেন। তারপরে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেবেন, মানে আপনার ফেসবুক মেইন অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউতে প্রেস করবেন, এই কন্টিনিউতে প্রেস করবেন। কন্টিনিউতে প্রেস করার পর আমাদের কিন্তু পেজটি ডিলিটের পথেই চলে গেছে। এখন যদি আমি ডিলিট অ্যাকাউন্টে ট্যাপ করি তাহলে কিন্তু আমার পেজটি ডিলিট হয়ে যাবে। তো হ্যাঁ ফ্রেন্ডস, এভাবেই কিন্তু আপনি আপনার ফেসবুক পেজ ডিলিট করতে পারেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর আপনি যদি আমার পেজে ভিডিওটি দেখে থাকেন আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।